সোনারপুরে কাস্টম অফিসারের ফ্ল্যাটে ঢুকে মেরে মাথা ফাটিয়ে দেয় করের গঙ্গা থেকে রঘুনাথপুর রুটের অটো চালকেরা। ঘটনাটি ঘটে রাজপুর সোনারপুর পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মেগা সিটির সম্মুখের রাস্তা জিরেনতলায়। সূত্র মারফত খবর, বৃহস্পতিবার রাতে দশটা বেজে চোদ্দ মিনিট নাগাদ মেগা সিটিতে বসবাসকারী এক ভাড়াটিয়া, যিনি পেশায় কাস্টম অফিসার, নাম প্রদীপ কুমার, গাড়ি করে ফিরছিলেন। তখন বাগেরডাঙ্গায় বসবাসকারী আজাদ আলী নামের অটো চালক করের গঙ্গা অটো স্ট্যান্ড থেকে যাত্রী নিয়ে মেগা সিটির দিকে এসে দাঁড়ানোর আগে প্রদীপ কুমারের গাড়িতে ধাক্কা লাগায়। তিনি প্রথমে অটোওয়ালাকে শাসানি দেন, পরে মারধর করেন বলে অভিযোগ। এরপরই ওই লাইনের অটো ড্রাইভার সহ ওই অঞ্চলের বাসিন্দারা মিলে মেগা সিটিতে ভাড়া থাকা প্রদীপ কুমারের আবাসনে চড়াও হয়। ব্যাপক মারধর করা হয় তাকে, সঙ্গে তার স্ত্রী এবং সন্তানের উপরেও আক্রমণ করা হয় বলে অভিযোগ। মাথা ফাটিয়ে দেওয়া হয় প্রদীপ কুমারের। যদিও প্রদীপ কুমার প্রথমে বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন, পরে তার কিছু সহকর্মীরা আরও ভালো চিকিৎসার জন্য প্রদীপ কুমারকে কল্যাণী এইমসে নিয়ে যায়। এই ঘটনায় সোনারপুর থানার পুলিশ প্রথমে চারজনকে আটক করে, পরে তাদের ছেড়েও দেয়। পুলিশের হাতে সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও সঠিক ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। পরের দিন বিভিন্ন মহলের প্রবল চাপের মুখে পড়ে আরও তিনজনকে অ্যারেস্ট করে বারুইপুর কোর্টে পাঠালে সঠিক প্রমাণ না থাকায় তারাও জামিনে মুক্তি পান। এই ঘটনায় রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari আক্রান্ত প্রদীপ কুমারের সঙ্গে দেখা করে বলেন,
সিসিটিভি ফুটেজ যেটা দেখেছি এটা মব লিঞ্চিং, এন্টায়ার ফ্যামিলিকে মেরে ফেলার জন্য এসেছিল। বাইরে দুশো জন জমায়েত ছিল, ভিতরে ঢুকেছে তিপ্পান্ন জন, fifty three. Not only that very culprit Azizul Gazi. ভাবা যায় এটা? কখনো ভাবা যায় না এটা যে ঘটতে পারে কোনো সহনাগরিকের সঙ্গে। বাদ দেন, এরা সেন্ট্রাল গভর্নমেন্টের খুব রেসপন্সিবল পোস্টে কাজ করেন, they are educated people, they are very disciplined organisation, সেটা তো সেপারেট থিং। সাধারণ নাগরিকের ক্ষেত্রেও এটা হতে পারে না। এইভাবে দুশো জন হাউসিংকে ঘেরাই করেছে, তিপ্পান্ন জন ঢুকেছে একসঙ্গে, it's a mob lynching.
এই আজিজুলরা এত সাহস কোত্থেকে পাচ্ছে?
এদের পুড়িয়ে মেরে দিত গোটা বাচ্চাটাকে, স্ত্রীকে আর ওকে প্রদীপজিকে। আর হেডে ইঞ্জুরি কারা করে? হেডে ইঞ্জুরি কি ভালোবাসার ধাক্কা ধাক্কি নাকি মেরে ফেলার জন্য? ডাক্তার বলছে আপনি পালান এখান থেকে, রক্ত মুছে আসুন। Doctor also panic, terrorise, they are terrorist.
এই আজিজুলরা এত সাহস পাচ্ছে কোত্থেকে শুভেন্দুদা?
আরে not only Mister Gazi, fifty three people ঢুকেছে, তিপ্পান্নটাকে অ্যারেস্ট করতে হবে।
এবং মেডিকেল রিপোর্ট আমি পড়েছি, not satisfied, cut injury বলে ছেড়ে দিয়েছে ডাক্তারটা, ভয়ে ডাক্তারকে দোষ দিচ্ছি না।
পুলিশ তো।
আমরা আমরা কল্যাণী এইমসে নিয়ে যাচ্ছি for better treatment and C T scan এবং যা যা মেডিকেল রিপোর্ট ফর্মালিটিজের জন্য। আমি কমিশনারের সঙ্গে ওভার টেলিফোন কথা বলেছি। উনি কালকে ওনার মিসেস অসুস্থতার জন্য আজকে স্টেশনে নেই, কালকে ওনাদের ডেকেছেন। ডিপার্টমেন্ট অলসো ওনাকে সাপোর্ট দেবে। আমরা ওনার এগেনস্ট একটা ফলস কেস হয়েছে, সেটা নিয়েও আমরা এএসজি অ্যাডিশনাল ডেপুটি এএসজির সঙ্গে আমরা কথা বলেছি। আর ফাইনালি ওনার মিসেসকে ধাক্কাধাক্কি করা হয়েছে, মলেস্টেশন করা হয়েছে, বাচ্চাকে করা হয়েছে, সেটা নিয়েও সেপারেট এফআইআর করার জন্য আমি সাজেস্ট করেছি ওনাদেরকে এবং ওনারা সেই মতো ডিসকাশন নেবেন। ওনার সব কলিগরা এসেছেন, ওনাদের যে অ্যাসোসিয়েশন আছে তারা এগিয়ে এসেছেন। কিন্তু পুলিশেরও আরো প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত ছিল। It's a not a political issue, এটা কমপ্লিটলি একটা ল অ্যান্ড অর্ডার ইস্যু।
অন্যদিকে শুভেন্দুর করা অভিযোগের কড়া জবাব দিলেন সোনারপুর উত্তরের মুখ্য পর্যবেক্ষক তথা রাজপুর সোনারপুর পুরসভা সিআইসি নজরুল আলী মণ্ডল। তিনি বলেন,
ঘটনাটি অবশ্যই নিন্দাজনক এবং আমি যেটা বলবো যে এই ধরনের ঘটা এই ধরনের ঘটনা না ঘটাই বাঞ্ছনীয়। তবুও যখন তোমরা বলছো, আমি পরিষ্কার বলে দিতে চাই, ঘটনাটি যেখানে ঘটেছে সেটা আমার ওয়ার্ড নয়, আমাদের অঞ্চল নয়, আমাদের সোনারপুর উত্তর বিধানসভার মধ্যে পড়েও না। এবং যে ইউনিয়নের কথা তোমরা বলছো সেটাও আমাদের এখতিয়ারে নয়। ঘটনাটাও আমাদের সাথে কোনোভাবেই আমরা আমাদের নজরে আসিওনি, যেহেতু আমাদের এলাকা নয়, আমরা জানি না, আমাদের খবর নেই।
কিন্তু দাদা, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু গতকাল আমরা দেখেছি যে ওই ব্যক্তি প্রদীপ কুমার যাকে যিনি আক্রান্ত হয়েছেন তার সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari দেখা করেছেন, করার পরে তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন। গোটা ঘটনাটা আপনাকে সামনে রেখেই আহ উনি অভিযোগ করেছেন যে নজরুল আলী মন্ডলের লোকজন এসে এটা করেছে। কথাটা সত্য?
কে বলেছে?
suvendu adhikari,
suvendu adhikari বলেছে। আমি সেই জন্যই বলছি, যিনি এই বাংলার মসনদে বসার দিবাস্বপ্ন দেখছেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক তিনি সেই বাংলাটাকে চিনতে পারলেন না।
বিরোধী দলনেতা।
তিনি যে জেলার বাসিন্দা, তা পার্শ্ববর্তী জেলা আমাদের এই জেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, যে জেলায় ইনি সোনারপুরে বহু মিটিং করে গিয়েছেন, সোনারপুরটা চিনতে পারলেন না, কলকাতা এত কাছাকাছি সোনারপুর।
সোনারপুর নামটা শুনলেই ওনার মাথায় আছে হয়তো ভাবছেন ফিরদৌসি বেগম নজরুল আলী মন্ডল। যাই হোক, আমি এটাই বলবো যে উনি একজন দায়িত্বশীল বিরোধী দলের নেতা। ওনার আরো জানা দরকার ছিল কোন ঘটনা, ঘটনাটা কোথাকার ঘটনা, কোথায় ঘটেছে, তা না জেনে উনি একটা মন্তব্য করে দিলেন যেটা অত্যন্ত আমার কাছে খুবই নিন্দনীয়। আমার মনে হয় উনি যেভাবে চারদিকে চারিদিকে যেভাবে উনি সংখ্যালঘুদের বিরুদ্ধে তোষণ তোষণের বিরুদ্ধে উনি কথা বলছেন, সংখ্যালঘু সংখ্যালঘু চেল্লাচ্ছেন, কিছু হলেই সংখ্যালঘুকে বদনাম করছেন, তাদের অপমান করছেন, এক্ষেত্রে হয়তো যে অটো ড্রাইভার তার নামটা একটা সংখ্যালঘু পরিবারের থেকে কোনো ছেলের নাম, সেই হেতু উনি ওর সাথে এখানকার নেতৃত্ব হিসেবে আমরা যেহেতু আমাদের বিধায়ক সোনারপুর বিধানসভা বিধায়ক ফিরদৌসি বেগম আছেন, আমিও সোনারপুর রাজপুর পৌরসভার আমিও কাউন্সিলর, আমিও আছি, সেই জন্য উনি ওর সাথে ট্যাগ করে দিয়ে বাজারটা গরম করছেন। এটা কিছু না, এটা ওনার বলতে পারেন একটা মানসিক একটা রোগ, ওটা একরকম মানে কি পাগলের প্রলাপ করছেন উনি।
অন্যদিকে এত বড় ঘটনায় জড়িত থাকা অটো চালকরা একদিনেই জামিন পেয়ে যাওয়ায় পুলিশের বিরুদ্ধে বিরোধীরা অভিযোগ করলে তার পাল্টা বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন। কি জানিয়েছেন তিনি শোনাব।
জানাতে চাই এটা যে গত তেইশ তারিখ রাত্রি প্রায় সাড়ে এগারোটার সময় সোনারপুর থানা একটা টেলিফোনিক ইনফরমেশন পায় যে সাউথ জগদ্দল পঁচিশ নম্বর ওয়ার্ডে একটা ঝামেলা হয়েছে এবং সেখানে আমাদের পুলিশ যায়, ইমিডিয়েটলি সেখানে রিচ করে এবং গিয়ে যেটা জানতে পারে তারা প্রিলিমিনারি এনকোয়ারি করে, সেটা হচ্ছে প্রদীপ কুমার নামে একজন কাস্টম অফিসার, তিনি যখন তার পার্সোনাল বাইক গাড়ি করে ক্রেটা গাড়ি করে ফিরছিলেন বাড়িতে, তখন সেখানে ওভারটেক করতে গিয়ে প্রদীপ বটতলার কাছে একটি অটোর সাথে তার গাড়িতে স্ক্র্যাচ পড়ে এবং তাদের মধ্যে ঝামেলা শুরু হয় এবং তাদের মধ্যে মারামারি হয় এবং তারপরে পরবর্তীকালে ওই অটো ড্রাইভার যারা আছেন ওখানকার এবং তার কিছু লোক ওখানকার, তারা দিশারি যে মেগাসিটি আছে সেন্টার যে ফ্ল্যাট আছে সেখানে তার বাড়িতে গিয়ে হামলা চালায়। এই বেসিসে আমরা দুটো কেস করেছি, প্রদীপ কুমার এবং প্রদীপ কুমার নামে একটি কেস হয়েছে এবং প্রদীপ কুমারের অভিযোগের ভিত্তিতে আরেকটি কেস হয়েছে। এবং এটা আরও জানা যায় যে যখন তাদের মধ্যে বাকবিতণ্ডা হয় এবং ঝামেলা হয় অটো ড্রাইভার এবং এই প্রদীপ কুমারের সাথে, তখন প্রদীপ কুমার কিছু অশ্লীল মন্তব্য করে সেখানে এবং তার বেসিসে ওই অটো ড্রাইভাররা আরও রেগে যায় এবং তার বাড়িতে গিয়ে হামলা চালায়। এর এই যে প্রদীপ কুমারের যে কমপ্লেন আছে তার বেসিসে আমরা চারজনকে এখনও অবধি অ্যারেস্ট করেছি এবং এখনও ইনভেস্টিগেশন চলছে এবং আগামী সময় আরও কিছু আমাদের অ্যারেস্ট হবে।
Thank you.
আচ্ছা, যে বিষয় সেটা হচ্ছে যে প্রদীপ কুমারের যেটা অভিযোগ, সেই অভিযোগটা হচ্ছে যখন থেকে ঘটনা শুরু হয় তখন থেকে বারবার করে ফোন করেছে বলে এটা ওনার দাবি, এবং পুলিশ বলেছিল যে বিসর্জনের কাজে ব্যস্ত আছি, আসতে পারবো না।
আমাদের কাছে সাড়ে এগারোটা নাগাদ ইনফরমেশান পৌঁছায় ওভার টেলিফোন, এবং সেটা ওই যে রেসিডেন্স আছে সেখানে একজন জনৈক ব্যক্তি ফোন করেন আমাদেরকে এবং ইমিডিয়েটলি পুলিশ আমাদের ওখানে রিচ করে।
তার আগে কোনো ফোন আসেনি?
তার আগে কোনো আমরা ফোন পাইনি।
হান্ড্রেড ডায়ালেও ফোন করেছিল বলে ওরা দাবি করছে।
আমাদের কাছে কিছু আসেনি।
অ্যাসোসিয়েশনের যিনি সম্পাদক আছেন বানসাল বাবু, তিনি দাবি করছেন যে তিনি ফোন করার দেড় ঘন্টা পরে পুলিশ ওখানে গিয়েছে।
আমাদের সাড়ে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ ফোন কল আসে এবং তার পনেরো মিনিটের মধ্যে আমাদের ওখানে পুলিশ পৌঁছায়।
যে যে অভিযোগটা উঠেছে ঘরের মধ্যে ঢুকে একবারে ভাঙচুরের ঘটনা এবং সিসি ক্যামেরা দেখা যাচ্ছে সেই জায়গায়, মানে আপনারা যে ধারা দিয়েছেন সেক্ষেত্রে বিভিন্ন মহল বলছে অত্যন্ত লঘু ধারায় মামলা, তারপরে ওনারা
জামিন পেয়েছে।
আমাদের জামিন অযোগ্য ধারাতেও ওখানে মামলা আছে, জামিন যোগ্য যেমন আছে জামিন অযোগ্যও আছে। এই বিষয়টা আমরা খতিয়ে দেখছি যে কেন ওনারা বেল পেলেন এবং সেই অনুযায়ী পরবর্তীকালে আমরা পদক্ষেপ করব।
আপনাদের তরফ থেকে কি বেলের অপোজ করা হয়েছিল, পিসি প্রেয়ার করা হয়েছিল?
পিসিপিআর আমরা করিনি, কিন্তু পরবর্তীকালে কী কী আরও পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
কেন পিসি প্রেয়ার করলেন না? ওখানে একান্ন জন পঞ্চাশ জনের বেশি লোক ছিল, তো আপনারা তিন চারজনকে ধরেছিলেন, বাকি কয়েকজনকে ধরার জন্য তো পিসি প্রেয়ারটা আপনাদের দরকার ছিল, যেখানে আপনার নন বেলেবল সেকশন
আমরা ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিলাম এবং সেই জিজ্ঞাসাবাদের ভিত্তিতে আমাদের তদন্ত চলছে এবং ইনভেস্টিগেশনের নেক্সট যে স্টেপগুলো সেগুলো আপনারা জানতে পারবেন।
স্যার, অ্যাটেম্প টু মার্ডার বা মলেস্টেশন কোনো সেকশন কি দেওয়া হয়েছিল?
না।
কোন জামিন অযোগ্য কোন ধারাটা ছিল একটু বলবেন?
তিনশো ছাব্বিশে
জামিন অযোগ্য
যেমন হাউস ট্রেসপাস ছিল, গ্রেভিয়াস হার্ট ছিল এবং আরও অনেকগুলো ছিল, সেগুলো তিনশো একান্ন মোস্ট আমাকে একটু দেখতে হবে এখানে।
কত নম্বর সেকশন ছিল স্যার?
একশো সতেরো দুই ছিল, একশো ছাব্বিশ ছিল,
একশো সতেরো দুই তো স্যার বেলেবল সেকশন,
তিনশো চব্বিশ চার ছিল, তিনশো তেইশ বত্রিশ ছিল এবং বিএনএস অ্যাক্টের একশো ছাব্বিশ ছিল, একশো সতেরো ছিল, তিনশো চব্বিশ ছিল, তিনশো একান্ন ছিল এবং থার্টি ফোর ছিল। মানে যেটা
হ্যাঁ, মানে যেগুলো বেলেবল
স্যার, আপনি নন বেলেবল সেকশনগুলো দিয়েছিলেন তার পক্ষে কিছু প্রমাণ টমাণ কি কোনো দেওয়ার ব্যাপার ছিল বা দিয়েছিলেন আপনার?
আমরা সেই মুহূর্তে যেগুলো আমরা পেয়েছি তদন্তে সেগুলোই আমরা কোর্টে পেশ করেছিলাম এবং পরবর্তীতে যে তদন্তে যেগুলো উঠে আসবে সেগুলো আমরা পরবর্তীকালে কোর্টে পেশ করব।
স্যার, আপনি যে সেকশনগুলো বললেন তার মধ্যে তো একশো ছাব্বিশ হচ্ছে বেলেবল সেকশন, একশো সতেরো দুই ছিল আপনি বললেন খুব সম্ভবত, চারটা বোধহয় নন বেলেবল, দুইটা হচ্ছে বেলেবল সেকশন, তিনশো চব্বিশ বোধহয় বেলেবল, আর তিনশো একান্ন বোধহয় বেলেবল এবং তিন পাঁচ তো বেলেবল, তিনশো বত্রিশটা বোধহয় can be একটা কোয়েশ্চেন মার্ক আছে, অর্থাৎ একটাই নন বেলেবল সেকশন ছিল।
হ্যাঁ, যেটা পেয়েছি আমরা অ্যাজ পার এফআইআর আমরা সেইভাবেই আমরা কেস করেছি।
স্যার, কমপ্লেনে ছিল ওনার স্ত্রীকে মারধর করা হয়েছে বা কিছু?
সবাইকে মারধর করা হয়েছে লেখা ছিল।
তাহলে তাহলে মহিলাকে মারধর করা হলে সেকশন
মলেস্টেশনের সেকশন
মলেস্টেশন তো হবে সেকশনটা।
কিছু?
শ্লীলতাহানি হলে তবে মলেস্টেশন হয়, শ্লীলতাহানি হলে তবে মলেস্টেশন হয়
হ্যাঁ
হ্যাঁ,
এবং যদি পরবর্তীকালে আমরা তদন্তকালে এরকম পাই আমরা, সেটা আমরা কোর্টে প্রেয়ার দিয়ে অ্যাডিং সেকশন আমরা করে দেবো।
আচ্ছা স্যার, আর একটা যেটা প্রদীপ কুমার
স্যার, আবাসনের লোকজন নিরাপত্তা নিয়ে
পনেরো দুই, একশো সতেরো দুই, সেভেন্টি ফোর, তিনশো বাহান্ন এবং তিনশো একান্ন দুই বিএনএস।
সেভেন্টি ফোর তো বোধহয় নন বেলেবল সেকশন
মলেস্ট।
হুম,
বোধহয় শ্লীলতাহানি, তাই তো?
ওনার উনি প্রদীপ কুমার কাকে শ্লীলতাহানি করেছে, মানে কি কমপ্লেইন?
অ্যাজ পার কমপ্লেন যে ওনার মা কমপ্লেন দিয়েছে এবং ওনার মাকে করা হয়েছে, এরকমই একটা কমপ্লেনে আছে। আজাদ আলী।
অটোওয়ালা
অটোওয়ালার অটো থেকে তার মা ছিলেন?
হ্যাঁ, অ্যাজ পার কমপ্লেন সেরকমই আছেন।
স্যার, আবাসনের লোকেরা নিরাপত্তা নিয়ে
এক এক করে প্লিজ। হ্যাঁ,
আবাসনের লোকেরা নিরাপত্তার
আমাদের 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 সোনারপুর থানা সবসময়তে টোয়েন্টি ফোর আওয়ার্স ওখানে অ্যাক্টিভ আছে। তার সাথে সাথে জেলা পুলিশ, আমাদের যে পুলিশ জেলা, তাদের সমস্ত সদস্যরা অ্যাক্টিভ আছে। আমি সবাইকে জানাতে চাই যে এরকম নিরাপত্তাহীনতায় ভোগার কিছু নেই, আমরা সবসময় আপনাদের পাশে আছি, সাথে আছি। যে কোনো মোমেন্টে আমাদের যে কন্ট্রোল রুম নাম্বার আছে সেখানেও আপনারা ফোন করতে পারেন, থানাতে ফোন করতে পারেন। যে কোনো রকম দরকারে আপনাদের সাথে এবং পাশে আমরা আছি। নিরাপত্তাহীনতায় ভোগার মতন কোনো কারণ নেই।
অন্যদিকে অটো চালকদের পক্ষ থেকে অভিযোগ, এর আগেও কয়েকবার মেগাসিটির বাসিন্দারা সামান্য কারণে অটো চালকদের পাশাপাশি ওই অঞ্চলের বাজারে ছোট ছোট ব্যবসায়ীদের ওপর চড়াও হয়, গায়ে হাত তোলে, যার জেরেই দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে এদিনে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি দেশের আইন আছে সবার জন্য সমান, উনিও আইনের ঊর্ধ্বে নয়, আমরাও আইনের ঊর্ধ্বে নয়। আইন আইনের পথে যাক, যদি আমরা অপরাধী হই আমাদের বিচার করুক, উনি যদি অপরাধী হয় তিনিও আইনের আয়তা আওতায়তে আসুক, ঠিক আছে। এবং আমরা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে চাই, যেভাবে আগামী দিনে বিগত দিনগুলোতে আমাদের সুষ্ঠুভাবে গাড়ি চালাচ্ছিলাম, পরিষেবা দিচ্ছিলাম, সেইভাবে আমরা পরিষেবা দিতে চাই।
কি চাইছেন?
না, এইভাবে আমাদের বাঙালি বিদ্বেষী কথা বলা এবং বহিরাগত এসে ফ্ল্যাটে রেন্টে ভাড়া থেকে আমাদের সঙ্গে বচসায় জড়িয়ে যাওয়া, আমাদের ছেলেদেরকে মারধর করা, এটা তো কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না।
suvendu adhikari তার সঙ্গে দেখা করে বা বলছে দুধেল গাই, আপনাদের উদ্দেশ্যে বলছে যে দুধেল গাই এরা এই সন্ত্রাসী একটা পরিবেশ
যদি
দেখুন, শুভেন্দুবাবু শুভেন্দুবাবু কাঁচের ঘরে বসে অনেক কথা বলবেন, উনি তো আর এসে এই পরিস্থিতি দেখেন না কি হয়েছে না হয়েছে।
তৈরি করার চেষ্টা করছে।
উনি একটা বড় বড় লোক কাস্টম অফিসার। অবশ্যই
শুভেন্দুবাবু শুভেন্দুবাবু বলতে ওই চোর শুভেন্দুবাবু তো, যে বা টুপি পরে আমাদের সঙ্গে ইফতার করতো, হ্যাঁ, বিরোধী দলের নেতা।
বিরোধী দলনেতা শুভেন্দুবাবু।
এখন আমরা দুধের গায়ে হয়ে গেছি। আর যখন টুপি পরে আমাদের সঙ্গে ইফতার খেত, গরুর মাংস খেত, তখন suvendu adhikari কথা মনে ছিল না, এটা দুধের গাই। এখন দুধের গাই হচ্ছে suvendu adhikari.
উনি উনি ওই অফিসারের ওখানে দেখা করতে গেলেন হসপিটালে, উনি আমাদের এই গরিব যে অটো চালকরা আছে এখানে কেন আসলেন না কেন? ঠিক একতরফা পুরো একদম কথা বলে যাচ্ছে। উনি সাম্প্রদায়িক রং গোলানোর চেষ্টা করছে। এখানে আমরা হিন্দু মুসলিম প্রত্যেকটা ছেলে, দেখুন একটা মন্দির চত্বরে আমরা দাঁড়িয়ে আছি, এখানে প্রতিটা হিন্দু মুসলিম সমস্ত ছেলে এখান থেকে করে খাই। কেন এইগুলো করা হচ্ছে?
সবাই আমরা একসাথেই থাকি, একসঙ্গেই খাওয়া দাওয়া করি, একসঙ্গে পুজো করি।
রাজনৈতিক খেলা খেলা খেলছে আমাদের এই গরিব মানুষগুলো, গরিব মানুষগুলোকে নিয়ে। হ্যাঁ, এইটা এই নোংরামো বন্ধ করার জন্য বিজেপি যারা করছে তাদের কাছে আমরা অনুরোধ, এই নোংরামোগুলো বন্ধ করুন, আমাদের নিয়ে রাজনীতি খেলবেন না।
অনুরোধ করছি অনুরোধ করছি প্লিজ আমাদেরকে বাঙালি বলে গালাগালি করবেন না।
আমরা সাধারণ অটো চালক, আমাদের অটো চালক থাকতে চাই।
আমরা বাংলায় থেকে বা এখানেও গালাগালি খাবো, উত্তরপ্রদেশে গেলেও সেখানে গালাগালি খাবো, সারা দেশে ইন্ডিয়ায় যেখানে যাবো সেখানেই বাঙালি চুটিয়া গালাগালি খাবো আমরা।
লোক
আর আমাদের আমরা নিয়ন্ত্রণে আনতে পারিনি, আমরা চেষ্টা করেছিলাম, আমরা চেষ্টা করেছিলাম যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না যেন ঘটে, কিন্তু ওখানকার মানে আবাসনের লোকেদের লোকেরা এত বেশি ক্ষিপ্ত ছিল, হ্যাঁ এলাকার লোক এত বেশি ক্ষিপ্ত ছিল,
আচ্ছা বলুন তো আবাসনের মধ্যে গাড়ি কোথায় ছিল? আমরা আবাসনের লোকই আমাদের
এলাকার লোক এত বেশি ক্ষিপ্ত ছিল যে আমরা নিয়ন্ত্রণ করতে পারিনি স্থানীয় লোকেদের। প্রায় আড়াইশো তিনশো লোক গ্যাদারিং হয়েছে, আমাদের আড়াইশো তিনশো মেম্বার নেই।
আপনার আপনার নাম কি?
আমার নাম আমির হোসেন গাজী।
আপনি কি অটো চালান?
আমি অটো চালক একজন।
আপনারা মানুষকে পরিষেবা দেন, কিন্তু আপনারাও যেটা করেছেন ভিতরে গিয়ে একটা
হ্যাঁ,
ভুল করেছি,
আমরা
আমাদের ওর বাড়িতে কি বলছেন? আমরা অত ফ্ল্যাটের মধ্যে এর আগে
আবাসন
কিছু
আমরা আমরা একটা খবর পেয়েছি যে এর আগেও নাকি আবাসনের কোন একজন ব্রিগেডিয়ার বা উচ্চ পদস্থ
সাধারণ মানুষ ওখানকার সাধারণ মানুষের প্রায় সময় ঢুকে যেত আবাসনে, সেই জন্য এলাকার লোক ক্ষিপ্ত হয়েছিল।
মাছওয়ালা তাদের
সেই এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে আর কি সবাই এলাকার লোকও ঢুকে গিয়েছিল, গিয়ে শুধু অটোওয়ালারা কেউ করে এলাকার লোকেরাও করেছে।
মানে ওই আবাসিকদের উপরে এলাকার বাসিন্দারা
বাসিন্দারাও রেগেছিল, আমরা আমরা আমি বলছি, আমরা সামান্য অটো চালিয়ে খাই, উনি একটা বড় অফিসার, উনি যদি আইনটা ভেঙে একটা ছেলে মারতে পারে,
ক্ষিপ্ত ছিল। তারপর উনি রাস্তা ফেলে করেছে, রাস্তা ফেলে মেরেছে।
উনি তো আমরা আমরা যদি চাই উনি একজন কাস্টম অফিসার, উনি তো আইনের হচ্ছে কি একটা আমরা সাধারণ মানুষ, আমরা আইন সম্মান উনি কিভাবে আইনটা নিয়ে
উনি
হয়নি, কিন্তু তাছাড়া যে একটা যে অটো ড্রাইভারটাকে ওইভাবে পেটানো তো উচিত হয়নি, একা পেয়ে বেদর করে হয়েছে করে একটা একটা অফিসার হয়ে ওইভাবে মারা উচিত হয়নি।
ড্রিঙ্ক করে একটা অফিসার আইনটা হাতে কি করে
তিনি সেদিন দিন ছিলেন,
হ্যাঁ অবস্থায় ছিল।
হ্যাঁ, ওখানে অনেকেই জানে, অনেক অনেকেই।
কিভাবে কিভাবে একটা
কি নাম কি নাম আপনার হাজবেন্ড কি অটো চালায়?
পাপিয়া নস্কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
মন্দিরতলা কিশোর সংঘ ক্লাব।
তো এখন এখন এই যে তিন দিন চার দিন অটো বন্ধ রয়েছে, আপনাদের কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সমস্যার সম্মুখীন আমরা হাজবেন্ডরা বাড়ি যেতে পারছে না, যখন তখন পুলিশ রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে, ভয়ে আছে, অটো চালাতে
কি চাইছেন এখন? চাইছেনটা কি আপনারা?
অটোটা সুস্থভাবে চলুক। অনেকে এই ভিডিওগুলো যাচ্ছে, সেখানে বাজে বাজে কমেন্ট আসছে, এগুলো আমরা দেখছি। সেগুলো তো কোনোদিন আমাদের হাজবেন্ডরা এরকম করেনি, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করি না, আমরাও অটো করে যাওয়া আসা করি, কিন্তু এই কমেন্ট গুলো এখন আসছে, কেন আসবে এই কমেন্ট গুলো? তাদেরও তো অসম্মান হচ্ছে, তারা এখানেই জন্ম নিলে, এখানেই বড় হলো, এখন বাইরের থেকে লোকজন এসে তাদেরকে মারধর করে, এটা তো ঠিক না, আমরা তো মেনে নেবো না এগুলো। না, আজকে তিন চার দিন আমরাও বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, তাদেরও সবকিছু বন্ধ হয়ে যাচ্ছে পড়াশোনা।
যদি এই সমস্যার স্থায়ী সমাধান না হয় আপনারা কি আগামী দিনে কি পদক্ষেপ নেবেন?
আন্দোলন করবো, আন্দোলন করবো, কিছু করার নেই, কি করবো? আর দোষটা তো অ্যাকচুয়ালি একতরফাই দেখানো হয়েছে না, প্রথমে যে দোষ করলো তাকে তো তার তো কথাটা মানে কিছুই হলো না, কিন্তু ছিল। হ্যাঁ, ধাক্কাধাক্কি করেছে, কোনো অন্যায়টা যে উনি প্রথমে, তাহলে তো তাকে বাইরে এসে বলাটা উচিত ছিল না, তিনি তো আসেনি।
অটো চালকদের আরও অভিযোগ, খাতায় কলমে এই অটো ইউনিয়নের প্রেসিডেন্ট সিআইসি সোনালী রায়, কিন্তু তিনি অটো চালকদের পাশে না থেকে উল্টে তিনি ভুল বিবৃতি দিচ্ছেন।
সোনালী রায় ওই প্রেসিডেন্ট মহাশয় আমাদের নামে নানা রকম বিবৃতি দিচ্ছে।
প্রেসিডেন্ট বলতে কিসের প্রেসিডেন্ট?
আমাদের অটো ইউনিয়নের প্রেসিডেন্ট সোনালী রায়, খাতা
এখনো খাতা কলমে আছে,
আপনাদের অটো ইউনিয়নের প্রেসিডেন্ট হচ্ছে কাউন্সিলর সোনালী রায়।
কলমে সোনালী রায়। উনি এখন এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের পাশে না থেকে কোনো রকম যোগাযোগ না রেখে উনি এইরকম আমাদের প্রতি নোংরা বিবৃতি দিচ্ছে। আপনি যদি বলতে চান, আমি রেজিস্টার খাতা, আমাদের এখন ইউনিয়ন বন্ধ আছে, আমি খাতা খুলে দেখিয়ে দেবো, যেখানে আইনটিসি স্টাম্প মেরে উনি আমাদের প্রেসিডেন্ট। তা উনি কি করে আমাদের দুষ্কৃতী তকমা তাকে
আপনাদের সঙ্গে সোনালী রায় যোগাযোগ করে?
না, কোনো প্রয়োজন নেই। যখন অটোর দরকার পড়ে ফোন করে বলে আজকে দশটা অটো লাগবে,
ঘটনা পরে যোগাযোগ হয়?
আমাদের খবর নেয়নি উনি, আমাদের কোনো রকম আমরা পাশে পাইনি, উল্টো উনি আমাদের এই ধরনের বিবৃতি দিচ্ছে।
ঘটনার পরের দিনই স্থানীয় কাউন্সিলর মুখ খোলেন। তিনি বলেন,
দেখুন, যে ঘটনাটা ঘটেছে অবশ্যই সেটা দুঃখজনক। কী কারণে ঘটেছে আমার ঠিক জানা নেই কেন এরকম হলো, তবে যেটা হয়েছে সেটা খুবই দুঃখজনক এবং খুব চিন্তার, খুব উদ্বেগের। কারণ সত্যি বলতে একটা আবাসনের মধ্যে নিরাপত্তার বলয়ে তো তারা বসবাস করেন, কিন্তু সে জায়গায় যদি সেই নিরাপত্তার বলয় ভেঙে কেউ জোর করে ঢুকে পড়ে এরকম মারধর করে, তো সেটা খুবই খারাপ বিষয়। এবং আমার মনে হয় যে বা যারা এই অন্যায়টা করেছে অবশ্যই প্রশাসন তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন।
মঙ্গলবার সোনারপুরের আইসিকে সঙ্গে নিয়ে মেগা সিটির আবাসিকদের সাথে সাক্ষাৎ করলেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র।
আজকে আমরা এসেছিলাম এখানে যারা থাকেন হাউজিংয়ে সবার সঙ্গে একটা মিটিং করতে, দেখা করতে এবং এখানে যেটা ঘটনাটা ঘটেছে তারপরে ওনাদের তরফ থেকে একটা ছিল যে ওনাদের সেফটি এবং সিকিউরিটির জন্য আগামী দিনে প্রশাসন কি কি ব্যবস্থা নিচ্ছে তার জন্য আমাদের আইসি সাহেব রয়েছেন, সোনারপুর থানার অন্যান্য আধিকারিকরা রয়েছেন, তারা খুব সুন্দরভাবে ওনাদের বুঝিয়ে বলেছেন যে প্রশাসন কি কি পদক্ষেপ নিয়েছে এবং ভবিষ্যতে যাতে এরকম ঘটনার পুনরাবৃত্তি আর না হয় সেটাই ওনাদেরকে বলা।
ওদিক তুই ওদিকটা কর না, তুই ওদিকটা কর, ওদিকটা যা, ওদিকটা যা, ওদিকটা।
এবং ওনাদের সঙ্গে সবসময় প্রশাসন আছে, লোকাল যারা জনপ্রতিনিধি তারাও আছে এবং আগামী দিনে ওদের ওনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই বা নিরাপত্তাহীনতায় ভোগার মতো কোনো কারণ নেই, সেটাই আজকে আমরা ওনাদের সঙ্গে আলোচনা এবং একটা সৌজন্য সাক্ষাৎ।
শেষ পাওয়া খবর পর্যন্ত বাগের ডাঙ্গায় বসবাসকারী আজাদ আলী নামের অটো চালক, যার সঙ্গে শুল্ক বিভাগের আধিকারিকের বচসা হয়েছিল, তার মা শ্লীলতাহানির অভিযোগে প্রদীপ কুমারের নামে এফআইআর দায়ের করেন। এরপর প্রদীপ কুমার আইনি পদক্ষেপ কি নেয় সেদিকেই থাকবে নজর। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে মুকুলিকার রিপোর্ট, durnibar Bangla news.